সিএনের খবরের জের অবশেষে নড়ল টনক। বুধবার জলপাইগুড়ির ঝড় বিধ্বস্ত বার্নিশে ত্রাণ হাতে পৌঁছল জেলা প্রশাসন। উপস্থিত ছিলেন জেলা শাসক ও পুলিশ কর্তা।
যে খবরের জের, সেই খবরের জেরে কিন্তু আমি তোমাকে দেখাবো যে সকাল 7টা থেকে শুরু হয়েছে এবং সকাল 7টা থেকে শুরু হওয়ার পর এখন প্রায় 9টা বাজে, প্রায় 2 ঘন্টা ভরা জলপাইগুড়ি জেলা শাসক তিনি একেবারে প্রতিটা বাড়িতে ঢুকে ঢুকে মানুষের সাথে কথা বলছেন এবং তাদের হাতে কিন্তু বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন, যাতে এই মুহূর্তে সমস্ত রকম ভাবে তাদের সাহায্য হয়।
ঝড় বিপর্যস্ত বার্নিশে উড়ে গিয়েছে হাজারো মানুষের মাথার ছাদ। রবিবার থেকে বার্নিশের মানুষের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। সূত্র বলছে, ত্রাণ এসেছে মাত্র ৮০০ জনের জন্য। এখনও ক্ষুব্ধ মানুষজন। বার্নিশের বাসিন্দাদের একমাত্র ভরসা স্বেচ্ছাসেবী সংস্থা। প্রশাসনের তরফে রান্নার সামগ্রী, গ্যাস ওভেনের ব্যবস্থা করে দেওয়া হলেও জ্বালানির ব্যবস্থা না পাওয়ায় এদিন ক্ষতিগ্রস্তদের ভিড় জমে স্বেচ্ছাসেবী সংস্থার দেওয়া খাবারের লাইনে।
আজকে ডিএম স্বয়ং রিলিফ কিট নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যায়, কিছু জায়গায় তাকে বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এই সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থার যে সমস্ত ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পেও সেই রিলিফ কিট পাওয়ার পরেও কিন্তু মানুষের ভিড়টা জমছেই।
কালকের থেকে একটু ভিড়টা হালকা হয়েছে, কিন্তু ভিড় আছে, চলছে। খাবার আমাদের তো চলছেই, চাহিদা তো ভালোই আছে দেখছি, কমছে না। যতদিন পর্যন্ত চাহিদা আছে ততদিন পর্যন্ত আমরা আছি।
রবিবার রাতেই বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি উদ্ধার কার্যে নেমেছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। কিভাবে বাঁচবেন? ক্ষতিপূরণের সব ক্ষত মিটবে ওদের? মুহূর্তে সব হারিয়ে পথে বসার অবস্থায় কয়েক হাজার মানুষ।
স্বামী চারজনের ঘরে ছিলাম, ওই ঘরে কত কষ্ট করে বেঁচেছি। দোকানে ফিস টিস 2-3 লাখ টাকা ছিল, বন্ধন ছিলাম 2 লাখ টাকা ঘর দিব বলে, সব চলে গেল 3 লাখ টাকা। হ্যাঁ হবে কি কি কোথায় বৃষ্টি ঝড় আসলে কোথায় থাকবো আমরা? এগুলোতে তো কোনো কিছুই নাই, ছেলে পেলের কোনো কিছুই নেই।
ত্রাণ এলো, তবে সবার জন্য নয়। এতদিন কোথায় ছিল ত্রাণের বহর? এতদিন পরে প্রশাসনের টনক নড়ল, কিন্তু কোথায় পর্যাপ্ত ত্রাণ? বুধবার জেলা আধিকারিকদের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন ক্ষতিগ্রস্ত বার্নিশের অভুক্ত অসহায় মানুষরা।
কিছু পাইনি সরকার থেকে, কে দিয়েছে এটা? খাবার পাইনি।
আইসি সাহেব, বিডিও সাহেব, এসপি, আমরা নিজেই কিন্তু আমরা যেদিন 31 হলো রাত্রিতে আমরা নিজে গিয়ে আমরা দিয়েছি ওখানে। তো দেরি তো কথা আমি মানতে পারবো না, এই অভিযোগ এটা খুবই ভুল আছে। আমাদের টিম সবসময় 24 ঘন্টা লেগে আছে। আমরা 31 থেকে ত্রাণ দিচ্ছি, এটা আমাদের থার্ড রাউন্ড অফ ত্রাণ আছে।
বাড়িঘর সব ওই ঝড়ের মধ্যে সব উড়ে গেছে।
সব উড়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, যে সমস্ত সামগ্রী দেওয়া হলো তাতে কিছুটা হলে কি সুবিধা হবে?
একটু সুবিধা হবে। রাত কাটাচ্ছি ত্রিপলের মধ্যেই, রাত কাটাচ্ছি।
তাহলে যদি বৃষ্টি হয় কি হতে পারে?
বৃষ্টি হলে বৃষ্টি হলে তো আমাদের অনেক অসুবিধাই হবে।
এই পরিস্থিতিতে যদি ফের বার্নিশের আকাশে মেঘ ভাঙে, কোথায় ঠাঁই হবে ওদের? মাথার ওপর পাকা ছাদ থাকলে কি আদৌ এত ক্ষতি হতো? সবটাই কি ভোটের তাগিদ? কবে স্বাভাবিক অবস্থায় ফিরবে ওদের জীবন? ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.